আপনি কি জানেন কোন ফলটি চুলের জন্য উপকারী? কোন রাইস ওজন কমাতে সাহায্য করে? পেট ফাঁপা কমাতে কোন খাদ্যটি উপকারী? টেনশন কমাতে কোন চা উপকারী? কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতে কোন ফলটি কার্যকর? তুরস্কের বিখ্যাত মিষ্টির নাম কি? মাংস দিয়ে তৈরি পাউরুটি কোন দেশে বিখ্যাত? সুইস চকলেটের জন্য কোন দেশ বিখ্যাত? এরকম অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন ভিটামিন চুলের বৃদ্ধিতে সাহায্য করে? Vitamin B seven, vitamin B twelve, vitamin B three, vitamin B two. উত্তরটি হলো ভিটামিন বি সেভেন। কোন ফলটি চুলের জন্য উপকারী? আমলকি, পাতিলেবু, কমলালেবু, কিউই। উত্তরটি হলো আমলকি। কোন রাইস ওজন কমাতে সাহায্য করে? ব্রাউন রাইস, বাঁশকাঠি রাইস, জিরা রাইস, মিনিকেট রাইস। উত্তরটি হলো ব্রাউন রাইস। কোন ফলটি হার্টের জন্য ভালো? অ্যাভোকাডো, কলা, পেঁপে, আনারস। উত্তরটি হলো অ্যাভোকাডো। কোন খাদ্যটি কিডনি সুস্থ রাখতে সাহায্য করে? ক্যানবেরি, করলা, উচ্ছে, আখ। উত্তরটি হলো ক্যানবেরি। পেট ফাঁপা কমাতে কোন খাদ্যটি উপকারী? ফেনেল বীজ, পাতিলেবু, গরম জল, রসুন। উত্তরটি হলো ফেনেল বীজ। কোন ফলটি ক্যান্সার প্রতিরোধে কার্যকর? ব্লুবেরি, আপেল, তরমুজ, নাশপাতি। উত্তরটি হলো ব্লুবেরি। কোন চা গ্যাসের সমস্যা কমাতে সাহায্য করে? আদা চা, লেবু চা, দুধ চা, গ্রিন টি। উত্তরটি হলো আদা চা। কোন ভিটামিনটি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? Vitamin K, vitamin A, vitamin B, vitamin C. উত্তরটি হলো ভিটামিন কে। টেনশন কমাতে কোন চা উপকারী? ক্যামোমাইল চা, দুধ চা, লেবু চা, লাল চা। উত্তরটি হলো ক্যামোমাইল চা। হার্ট অ্যাটাক থেকে বাঁচতে কোন মাছটি উপকারী? স্যামন মাছ, পুঁটি মাছ, শোল মাছ, তেলাপিয়া মাছ।
উত্তরটি হলো স্যামন মাছ। শরীরের অতিরিক্ত ফ্যাট কমাতে কোন খাদ্যটি উপকারী? দই, লেবু, আপেল, সয়াবিন। উত্তরটি হলো দই। কোন খাবারটি স্মৃতিশক্তির কার্যক্ষমতা বাড়ায়? বাদাম, পেস্তা, স্ট্রবেরি, পালং শাক। উত্তরটি হলো বাদাম। কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতে কোন ফলটি উপকারী? আপেল, কলা, বেদানা, লিচু। উত্তরটি হলো আপেল। সুইস চকলেটের জন্য কোন দেশ বিখ্যাত? Switzerland, Belgium, Canada, Korea. উত্তরটি হলো সুইজারল্যান্ড। ফিশ অ্যান্ড চিপস কোন দেশের জনপ্রিয় খাবার? ইংল্যান্ড, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, বাংলাদেশ। উত্তরটি হলো ইংল্যান্ড। দক্ষিণ কোরিয়ার বিখ্যাত খাবার কিমচি প্রধানত কোন সবজি দিয়ে তৈরি? বাঁধাকপি, ফুলকপি, ঢ্যাঁড়স, করলা। উত্তরটি হলো বাঁধাকপি। তুরস্কের বিখ্যাত মিষ্টির নাম কি? ফিলো পেস্ট্রি, সাকাবেরা, চমচম, বাদাম পুরি। উত্তরটি হলো ফিলো পেস্ট্রি। ভারতের বিখ্যাত মিষ্টি লাড্ডু প্রধানত কোন উপাদান দিয়ে তৈরি? বেসন, ঘি, ডালডা, ময়দা। উত্তরটি হলো বেসন। মাংস দিয়ে তৈরি পাউরুটি কোন দেশে বিখ্যাত? গ্রিক, মিশর, সৌদি আরব, কুয়েত। উত্তরটি হলো গ্রিক।